সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, অভিনন্দন। আজকে শুভ নববর্ষ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসছি চিংড়ির দো পেঁয়াজা রেসিপি। আজকে কোনো ফান্তা ইলিশের রেসিপি নিয়ে আসিনি আমি, কারণ আমি এসবে বিশ্বাসী না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কে কোথায় থেকে দেখতেছেন আমার এই রেসিপির মধ্যে, যে যেখান থেকে বসে আমার এই রেসিপিটি দেখতেছেন, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল। তো বিসমিল্লাহ করে শুরু করতেছি আমি মূল রেসিপি। এই যে আমি এখানে এগুলি আমরা এদিকে আমরা বাগদারা চিংড়ি বলি। চিংড়ি মাছগুলি আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কুটে নিব। কুটে নিচ্ছি আমি একটা কিচেন সিজারের সাহায্যে কেটে নিচ্ছি সব কিছু। মাছগুলি ভালোভাবে পরিষ্কার, যে মাথার সাইডে একটু ময়লা থাকে ওই ময়লাটা ফেলে তারপরে যে কেসির সাহায্যে আমি ফেলে দিচ্ছি। মাঝখান থেকে খোসা তুলে ওখান থেকে যে ময়লা থাকে চিকনের রগের মতন, ওই ময়লাটা ময়লাটাও ফেলে দিব, কারণ এখানে ধুলবালু থাকে, ময়লা থাকে। আর এই খোসাটা তুলে ফেললে মাঝখানে মাছের একটু মশলা ঢুকে মাছটা খেতে ভালো লাগে। এখন আগে সবগুলো মাছ কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছু পরিমাণ সয়াবিন তেল এবং সর্ষের তেল দিলাম। সেখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা, রেডি করে রাখা রসুন কুচি থেকে অল্প রসুন কুচি, এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব কিছু কুচি করে আমি রেডি করে রেখেছি। রসুনটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলি এখানে দিয়ে দিব। মাছগুলিকে দিয়ে একটু অপেক্ষা করব। কড়াইয়ের হাতল ধরে একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, মরিচ, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিব। দিয়ে একটু অপেক্ষা করে একটা খুন্তির সাহায্যে আমি সবগুলি মাছের সাথে মশলাগুলি নেড়ে দিব। মশলার সাথে যেন মাছগুলি সব মিশে যায়, না হয় খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছ অত বেশি কিছু দরকার পড়ে না, তারপরে একটু সুন্দরের জন্য ভালো লাগে। হলুদ, মরিচ, লবণ দিয়ে এমনি ভাজি করলে চিংড়ি মাছ খেতে ভালো লাগে। তো আমি আজকে দো পেঁয়াজি করব, কারণ ভাজি তো আমরা সবসময় করে থাকি। এই যে মাছগুলি যখন আমার এরকম এ পর্যায়ে এসে যাবে তখন আমি আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা যে কুচের অন্য পেঁয়াজ রেখেছিলাম ওখান থেকে আমি কিছু পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। কিছু বলতে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আসলে সম্পূর্ণ রুচির উপরে নির্ভর, কারণ পেঁয়াজটা খেতে ভালো লাগে এই পেঁয়াজ দু পেঁয়াজ চিংড়ির সাথে দিয়ে। এখানে আরও কিছু পরিমাণ টমেটো এবং কাঁচামরিচও দিয়ে দিব আমি।
দিয়ে একটু অপেক্ষা করে নিব। এখন আমি এই হলুদ টমেটো আর কাঁচামরিচ পেঁয়াজের সাথে আমি পরিমাণ মতো হলুদ মরিচ লবণ দিব, কারণ আমি আগে যে মশলাগুলি দিয়েছিলাম হলুদ মরিচ লবণ, ওগুলি আমি আমার মাছের আন্দাজে দিয়েছিলাম, চিংড়ি মাছগুলির আন্দাজে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ টমেটো দিয়েছি, ওই পরিমাণে এখন আবার মশলাগুলি দিচ্ছি, কারণ না হয় এগুলি একটু ফানসা ফানসা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই যে হাতা খুন্তির সাহায্যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার পেঁয়াজগুলি আর টমেটোগুলি যখন এরকম মজে যাবে তখন আমি আর একটু নেড়ে ছেড়ে দিব। আমি কিন্তু এখনও মাছের সাথে ওই পেঁয়াজ আর মশ টমেটোগুলো এখনও মিক্স করি নাই। এদিকে আমার আগে থেকে কিছু কুচানো গাজর এবং বিটরুট ছিল, ওগুলি আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এগুলি সম্পূর্ণ অপশনাল, না দিলে এমন কোনো সমস্যা নাই। এগুলি আমার কাছে হাতের কাছে ছিল বিধে আমি দিয়েছি। দিয়ে একটা খুন্তির সাহায্যে আমি ভালোভাবে মিক্স করে নিব। পরে এখন দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। দেখে বুঝতেছেন আমার এই চিংড়ি দো পেঁয়াজাটা কত লোভনীয় হয়েছে, একদম অনেক একদম পারফেক্ট আমার মনের মতো কালার এসেছে, সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আমার চিংড়ির দো পেঁয়াজাটা রেডি। এটা সাদা ভাতের সাথেও খেতে ভালো লাগে, আবার পোলাওর সাথে খেতে ভালো লাগে, কিন্তু অন্য কোনো কিছুর সাথে এই জিনিসটা আমার তেমন একটা ভালো লাগে না। আমার ভালো লাগে ভাতের সাথে, সাদা ভাত বা পোলাওর সাথে এই চিংড়ির রেসিপিটা অনেক বেশি যায়। তো বন্ধুরা, শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। কেমন লাগলো আমার এই চিংড়ির দো পেঁয়াজু? জানি অনেকেরই পছন্দ, যারা পছন্দ করেন, যারা চিংড়ি লাভার আছেন তারা জানেন এই চিংড়ির দো পেঁয়াজুর স্বাদ, যাদের জানা আছে তারা তো জানেন। আর যারা অ্যালার্জির জন্য খেতে পারেন না তারা অ্যাভয়েড করে যাবেন, কারণ চিংড়িতে প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে। আসলে লোভ সামলানো যায় না, এরকম চিংড়ি মাছ হাতের কাছে পাইলে আমি নিয়ে নিই, অনেক বেশি পছন্দ। তাই আমার ঘরের সবার পছন্দ, কিন্তু অ্যালার্জির কারণে আমি অনেক দিন পর্যন্ত চিংড়িটা একদম অ্যাভয়েড করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ লোভনীয় স্বাদে চিংড়ি দো পেঁয়াজাটা রেডি, একদম পারফেক্ট হয়েছে। গ্রানে মন ভরে যাচ্ছে, এত সুন্দর সুঘ্রাণ, পুরা ঘর মোমো করতেছে। তো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখতেছেন, ফেস থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়া করি। তো নববর্ষের শুভেচ্ছা জানাই আবারও আজকের মতো শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি।